হ্যালো, আসসালামু আলাইকুম। সো গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছেন। তো আসলে কি নতুন অবস্থায় ব্লগ করতেছি তো তো তাই এমন লাগতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাসে বসে আছি, এখন যাব আমরা ঢাকা দক্ষিণ। তো আমাদের সাথেই থাকেন। এখন গোলাপগঞ্জ চলে আস, তো আমাদের সাথেই থাকেন।
দিন আমরাই আইও না ইলা জঙ্গলে বুঝছো?
তো আমি দুঃখিত, পুরাটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, ফোনে ছাড় ছিল না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।